বলে যে স্যার এমসিকিউর টাইপের কোনো যদি শর্টকাট টেকনিক থাকে সেগুলো নিয়ে যদি একটু কথা বলতেন ভালো হতো। তো আজকে একটা বুলেট টেকনিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কাজ ও সময়ের ম্যাথগুলোতে এটা দরকার লাগে। তোমরা জানো যে আমাদের দশম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেডের যে চাকরিগুলোর জন্য যে নিয়োগ প্রস্তুতির যে পরীক্ষাটা হয়, মাঝে মাঝে কিন্তু এমসিকিউ চলে আসে। তো মাঝে মাঝে যেহেতু এমসিকিউ চলে আসে তখন কিন্তু একটু সবাই একটু ভয় পেয়ে যায় যে একটা অঙ্ক করতেই যদি তার দুই তিন মিনিট লেগে যায় তাহলে তো সমস্যা। তো এরকম কি কোনো টেকনিক আছে যে আমরা একটা কোশ্চেনকে তিন সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারবো, উত্তরটা বের করে দিতে পারবো? হ্যাঁ আছে। তো এরকম কিছু কিছু টেকনিক তোমাকে জানতে হবে। হ্যাঁ, তো আমরা এই যে এই একটা ম্যাথ, এই ম্যাথটা তোমাকে দেখাই, এই ফরম্যাটে যে কয়টা ম্যাথই আসবে তুমি কিন্তু পারবে। তো প্রশ্নটা একটু পড়ার চেষ্টা করি, তোমরা একটু পড়ার চেষ্টা করো যে তিরিশ জন লোক একটি কাজ পাঁচ দিনে করতে পারে। তিরিশ জন লোক একটি কাজ কয় দিনে করতে পারে? পাঁচ দিনে করতে পারে। পনেরো জন লোক ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? পনেরো জন লোক ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো এই টাইপের যে ম্যাথগুলো রয়েছে, এই সেই ম্যাথগুলোর যে টেকনিকগুলো রয়েছে সেটা হচ্ছে কি বুলেট টেকনিক, দিল ইকুয়াল দিল। এই যে দিল ইকুয়াল দিল, এই দিল মানে কি? দিতে হচ্ছে, দিতে হচ্ছে দিন, আর লোতে হচ্ছে লোক। দিতে হচ্ছে দিন, লোতে হচ্ছে লোক, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা দি, দিতে হচ্ছে দিন, এই যে কত দিন? পাঁচ দিন। আর লোতে হচ্ছে লোক, কতজন লোক? তিরিশ জন লোক। তাহলে দিন লিখি আমি পাঁচ ইন্টু লোতে হচ্ছে লোক কত? তিরিশ। আচ্ছা এখানে দেখি তো দিন কত? পনেরো জন লোক ওই কাজটি কত দিনে? কত দিন, এটা নাই, এটা নাই। তাহলে এখানে আমার কি থাকবে? দি এভাবে থাকবে। আর লো, লোতে হচ্ছে কি এই যে পনেরো জন, পনেরো জন। তাহলে এখানে আমি লিখবো পনেরো জন। ওকে, আচ্ছা এখন এই যে পনেরো, এটা এই পাশে চলে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে পাঁচ ইন্টু তিরিশ, নিচে আসলো পনেরো, এটা হচ্ছে দিন আমার থাকলো এখানে পনেরো দুগুণা তিরিশ, পাঁচ দুগুণা দশ, তাহলে আমার দিন কত? দশ। তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে দশ। আমি তোমাদের বোঝানোর জন্য আমি করলাম, একটু সময় লাগলো, কিন্তু তোমাদের তিন সেকেন্ডের মধ্যেই তোমরা কিন্তু পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।